আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমরা এই মুহূর্তে রয়েছি নানাইয়া গ্রামের যে নানাইয়া বিল রয়েছে, সম্ভবত নানাইয়া বিল বা নাইম ভাই বলে এটা নাকি ফরাক বিল, যাই হোক এটার এই বিলের নাম জানি না। তবে এই মুহূর্তের যেই দৃশ্য, এই দৃশ্য মোবাইলে ধারণ না করার লোভ সামলাতে পারলাম না, ধারণ করতেই ইচ্ছা করছিল, তাই করলাম। নাইম ভাইকে বললাম, রিয়াজকে বললাম যে একটু মোটরসাইকেল থামাও। আমরা এক জায়গায় গিয়েছিলাম আজকে, আমি, রিয়াজ আর নাইম। এই যে আমাদের নাইম সাহেব, আমাদের রিয়াজ সাহেব, রিয়াজ হুজুর, কেমন অত্যন্ত সুন্দর এরিয়া, অনেক সুন্দর। এই রাস্তাটা এদিক থেকে দেখেন, এটা নানাইয়া থেকে আসছে। হ্যাঁ, এটা এখানে আমরা দেখছি, এটা কি জাল, ধর্মজাল না কি জাল বলে কাকা? এটাকে কি জাল বলে? বেল না? আমরা দেখতে পাচ্ছি আমাদের এক কাকা বেল জাল দিয়ে মাছ ধরছেন এখানে, খরা জাল। কাকা, এই বিলের নাম কি? বাগার বিল না? এই বিলের নাম আমরা খুঁজে পেয়েছি বাগার বিল। স্থানীয় একজন লোক বললেন এটা বাগার বিল। অনেক সুন্দর, অনেক বড় একটা বিল দেখা যাচ্ছে। এখন যেহেতু শীতকাল এসেছে, পানি শুকিয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি অসংখ্য পাখি, বিভিন্ন ধরনের পাখি, ডাহুক পাখি, বক পাখি, বিভিন্ন ধরনের বক পাখি, তারপর পানকৌড়ি, এগুলো বিভিন্ন জায়গায় আপনার বসে আছে। কেউ মাছ খাচ্ছে, গাছে গাছে পাখি বসে আছে। বিল এলাকা যেহেতু, অনেক সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর। এটা বাগার বিলের ব্রিজ। পাতার ফাঁকে, গাছের পাতার ফাঁকে আমরা দেখছি সূর্য ডুবু ডুবু অবস্থা, সূর্য এখনই ডুববে। অনেক সুন্দর একটা পরিবেশ গ্রাম। এটা আমাদের কালীগঞ্জের পাশে শ্রীপুরে পড়েছে, শ্রীপুর থানায়। অনেক সুন্দর একটা পরিবেশ। কাকা, এটা তো শ্রীপুরে পড়ছে না, না কাপাসিয়া? শ্রীপুর পড়ছে না? এটা শ্রীপুর উপজেলায় পড়েছে। সুন্দর, আমরা পাশে একটা বট গাছ দেখতে পাচ্ছি। আর সোজা একটা রাস্তা গেছে, এটা নানায়ের দিকে, আর এইটা গেছে মার্তার দিকে। এই রাস্তাটা হলো মার্তার দিকে। ধন্যবাদ সবাইকে, অনেক ভালো লাগলো। বিকেলবেলা এরকম একটা সুন্দর দৃশ্য অবলোকন করলাম। আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।